আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ভালোবিডিতে। মানে ভালো দামে কম, ভালোবিডি ডট কম আপনাদের উদ্দেশ্যে আজকে নিয়ে এসেছে ষাট ডিমের একটি ইনকিউবেটর। চমৎকার প্লাস্টিকের একটি ম্যানুয়াল ইনকিউবেটর ষাট ডিমের, মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, তাও আবার জানুয়ারি মাসের এই শীতের চমৎকার সময়ে কড়া অফার, ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক, যাদের এই মেশিনটি প্রয়োজন হবে তারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে আমরা এই মেশিনটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করছি, পুরো ভিডিওটি না দেখে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দর্শক, আমরা এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছি এই মেশিনটি হচ্ছে ষাট ডিমের একটি প্লাস্টিকের মেশিন এবং এই মেশিনটি ভার্জিন প্লাস্টিকে করা, যার কারণে এটি কিন্তু দীর্ঘদিন আপনার নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই এবং আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ মানের প্লাস্টিকের মেশিন আপনাদের জন্য দেওয়ার জন্য। এবং দেখতে পাচ্ছেন এর ভেতরে রয়েছে একটি ফ্যান, একটি লাইট এবং দুটি ডিসি লাইট। এই এসি লাইটটি কিন্তু আমরা দিব না, এসি লাইটটি আপনাদেরকে সংগ্রহ করে নিতে হবে। চল্লিশ অথবা ষাট ওয়াটের একটি লাইট আপনাদেরকে এখানে লাগাতে হবে এবং এখানে যে দুটি ডিসি লাইটের সংযোগ দরকার আছে সেটি কিন্তু আমাদের এখানে দিয়ে দেওয়া থাকবে। এবং আপনাদের এখানে আইপিএস সিস্টেমটি রয়েছে, ভেতরে কিন্তু দুটি সেন্সর রয়েছে, এটি হচ্ছে কন্ট্রোলারের সেন্সর এবং এটি হচ্ছে হাইগ্রোমিটার অর্থাৎ আর্দ্রতা মিটারের সেন্সর। ভেতর থেকে তো আমরা দেখলাম, বাইরে কি রয়েছে সেটি আমরা দেখে নেই। এখানে রয়েছে ডাব্লিউ বারোশো নয় একটি কন্ট্রোলার এবং একটি হাইগ্রোমিটার। এই বারোশো নয় কন্ট্রোলারটি কিন্তু আপনার তাপমাত্রা অটো কন্ট্রোল করবে এবং এই হাইগ্রোমিটার অর্থাৎ আর্দ্রতার মিটারটি কিন্তু আপনাদের সহজেই তাপমাত্রা এবং আর্দ্রতা প্রদর্শন করবে, কারেন্ট থাকুক কিংবা না থাকুক। এবং এখানে কিন্তু একটা অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে, যে অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে লাইটনের অ্যাডাপ্টার, এবং এই লাইটনের অ্যাডাপ্টারটা কিন্তু আমরা সবচেয়ে সেরা মানের অ্যাডাপ্টার দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই প্রোডাক্ট অন্য কোথাও থেকে সংগ্রহ করেন সেক্ষেত্রে যে জিনিসটি পাবেন সেটি হচ্ছে সিসিটিভির অ্যাডাপ্টার ব্যবহার করা হবে অথবা কম দামি একটি অ্যাডাপ্টার ব্যবহার করা হবে যেটি দেখতে অনেক লাইটনের অ্যাডাপ্টারের মতো। এছাড়াও আমাদের এখানে এসি ডিসি যেহেতু কানেকশন রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে এসি কর্ড, এটি আপনি কারেন্টে সরাসরি লাগিয়ে দিবেন এবং এটি হচ্ছে ডিসি কর্ড, সরাসরি আপনি ডিসি কানেকশনে লাগাবেন। আমরা এখানে আপনাদেরকে পুরো কানেকশনটি করে দেখাচ্ছি। এটি হচ্ছে মাইনাস অর্থাৎ কালো তার, সেটি আমরা মাইনাসে লাগিয়ে দিলাম এবং এটি হচ্ছে লাল তার, এটি আমরা প্লাসে আমরা কানেক্ট করে দিলাম। অলরেডি কিন্তু আমাদের মেশিনটি চালু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আমরা যে বিষয়টি আপনাদেরকে সরাসরি আমরা কিন্তু কারেন্টে সংযোগ করে দেখাচ্ছি। দর্শক, এখানে যখনই আমরা সরাসরি কারেন্টে সংযোগ করেছি, দেখুন আপনারা ভেতর থেকে দেখলে কারেন্টের লাইটটি দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন কারেন্টের বাল্বটি জ্বলতে শুরু করেছে। এবং আমরা যখনই এসি কানেকশনটিকে অফ করে দিব, আমরা এখান থেকে এসি কানেকশনটিকে অফ করে দিলাম। এসি কানেকশনটিকে অফ করে দেওয়ার সাথে সাথে কিন্তু মাত্র পয়েন্ট থ্রি সেকেন্ডের মধ্যে কিন্তু অটোমেটিক্যালি এসি থেকে ডিসিতে কনভার্ট হয়ে গেল। আর কোনো কিছু কিন্তু এখানে আপনাকে অতিরিক্ত করতে হবে না। এবার আসি আমরা এই বিষয়টি পুরোপুরি কিভাবে আমরা চালাবো সেই বিষয়টি আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দেই। আমরা এই মেশিনটি যখন ব্যবহার করব সেই মেশিনটি ব্যবহার করার সময় অবশ্যই আমাদের মেশিনটি ব্যবহার বিধি পুরোপুরি জেনে নিতে হবে। প্রথমে বলেছি যে এটি কিন্তু অত্যন্ত সহজ একটি মেশিন। সহজাত এই মেশিনটিতে নিচে রয়েছে একটি আলাদা করে ট্রে এবং এই ট্রেটি কিন্তু সহজেই আপনারা এখান থেকে তুলে ফেলতে পারবেন এবং নিচে কিন্তু যথেষ্ট জায়গা দেওয়া আছে। এই জায়গাটির মধ্যে আপনারা পানির বাটি স্থাপন করবেন এক বা একাধিক এবং পানি পূর্ণ করে দিবেন প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত, এবং উপরে ডিমগুলো আপনারা স্থাপন করবেন, যার কারণে আপনার পানি দেওয়ার জন্য কিন্তু এখানে আলাদা কোনো জায়গার প্রয়োজন হচ্ছে না। ডিমের কিন্তু যথেষ্ট পরিমাণে আপনি ডিম উপরে দিতে পারবেন এবং ডিমগুলোকে আপনি শুধুমাত্র হাত দিয়ে দিনে তিন থেকে চারবার নেড়ে চেড়ে দিলেই কিন্তু যথেষ্ট হবে। এবং মনে রাখবেন, এই যে ধরনের ডিম বসাবেন তার শেষের তিন দিন, হ্যাচিং এর সময় শেষের তিন দিন আপনি ডিমে নাড়াচাড়া করবেন না এবং ডিমের উপরে হালকা কুয়াশার মতো করে স্প্রে করে দিবেন, তাহলে কিন্তু এই ডিমগুলো অনায়াসে বাচ্চা ফুটে বের হতে পারবে। এ নিয়ে যারা আর্দ্রতার বিষয়গুলো নিয়ে সবসময় শঙ্কিত থাকেন তাদের কিন্তু এই তিনটি নিয়ম ফলো করলে আপনার কোনোভাবেই মেশিনে ডিমের ফোটার হার কমবে না এবং সর্বোচ্চ রেজাল্টই আপনি পাবেন। তো দর্শক, আমাদের কথাগুলো অবশ্যই মনে করার চেষ্টা করবেন, প্রয়োজনে ভিডিওটি আবার রিভিউ করে দেখার চেষ্টা করবেন। তো দর্শক, এই ধরনের একটি চমৎকার ষাট ডিমের মেশিন পেতে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, তাও আবার জানুয়ারি মাসে ফ্রি অফ চার্জে, অর্থাৎ সরাসরি কুরিয়ার চার্জ ফ্রি মেশিনটি পেতে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনার কাছে এই পণ্যটি পৌঁছে যাওয়ার পর পরিশোধ করে নিজের করে নিন। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাদেরকে উদ্বুদ্ধ করবেন। দর্শক, আগামীতে এই ধরনের চমৎকার ভিডিও আবার আপনাদের সামনে নিয়ে আসার প্রত্যয় রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।